আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সকলে ভালো আছেন। দেশ দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদেরকে মালয়েশিয়া নিয়ে অনেক বড় একটি গুড নিউজ দেব। আপনারা অনেকে আছেন মালয়েশিয়া যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করছেন, মালয়েশিয়া যেতে চাচ্ছেন, তবে মালয়েশিয়ার ভিসা বন্ধ দেখে আপনারা মালয়েশিয়া যেতে পারছেন না, বিভিন্ন জটিলতার মধ্যে পড়ে আছেন। অনেকেই মালয়েশিয়াতে ভিজিটে যাওয়ার পরে ইমিগ্রেশন থেকে ব্যাক করে দিয়েছে, মালয়েশিয়াতে ঢুকতে পারেনি, অবৈধভাবে যাওয়ার চেষ্টা করেছে যারা, এবং বৈধভাবে যাওয়ার কোনো ওয়ে নাই, আপনারা সকলেই জানেন। তবে মালয়েশিয়া নিয়ে কিন্তু জটিলতা প্রায় শেষ পর্যায়ে। আমরা যতটুকু শুনেছি এবং জেনেছি, মালয়েশিয়া খুব দ্রুত সময়ের মধ্যে আমাদের জন্য ভালো কিছু হতে যাচ্ছে। আর এই বিষয় নিয়েই আমি সরাসরি থাকছি মালয়েশিয়াতে আগামী 9 তারিখে। আগামী 9 তারিখে মালয়েশিয়াতে 2-3টা কোম্পানির সাথে আমাদের একটা মিটিং রয়েছে এবং সেই মিটিংয়ে আমি স্বয়ং উপস্থিত থাকব মালয়েশিয়াতে। আপনারা যারা আছেন, আপনারা যারা আমাদের প্রতিনিধি আছেন এবং দর্শক আছেন, আপনারা চাইলে মালয়েশিয়াতে এসে আমাদের সাথে সরাসরি সাক্ষাৎ করতে পারবেন, দেখা করতে পারবেন। এবং মালয়েশিয়া নিয়ে ভালো কিছু আপনাদের জন্য আসছে এবং খুব দ্রুত সময়ের মধ্যেই আপনারা মালয়েশিয়া নিয়ে ভালো কিছু পাবেন ইনশাআল্লাহ। আমরা কিছু কোম্পানির সাথে did documents করার জন্য, কাজ করার জন্য সেখানে যাচ্ছি। আশা করি মিটিংয়ের মধ্য দিয়ে আমাদেরকে কোম্পানির মাধ্যমে আমরা ভালো কিছু পাবো এবং আপনাদেরকেও আমরা ভালো কিছু উপহার দিতে পারবো ইনশাল্লাহ। সো দেখা হচ্ছে সকলের সাথে আগামী 9 তারিখের পর থেকে শুরু করে মালয়েশিয়াতে দীর্ঘ 3-4 দিন স্টে করব। আপনারা চাইলে দেখা করতে পারবেন আর আপনারা দোয়া করবেন আপনাদের জন্য যেন মালয়েশিয়া থেকে ভালো কিছু নিয়ে আসতে পারি ইনশাআল্লাহ, এবং আপনাদেরকে ভালো ভালো কোম্পানি এবং ভালো জব এবং ভালো স্যালারিতে অনেক ভালো কিছু আপনাদেরকে উপহার দিতে পারি। সকলকে ধন্যবাদ। আমাদের বর্তমানে আরও জব রয়েছে, আরও কাজ রয়েছে লাওসে। আপনারা সকলে জানেন যে আমি লাওসের কাজ করছি। লাওসে কিন্তু স্টিকার ভিসা, ম্যান পাওয়ার হয়ে বাংলাদেশ থেকে ফ্লাইট হচ্ছে বর্তমানে $400-450 স্যালারি, থাকা খানা দুটোটা কোম্পানি। পার মান্থ চাইলে আপনি 50,000 টাকা বেতন বা গ্রামে আপনার বাড়িতে আপনার ফ্যামিলিতে পাঠাতে পারবেন আশা করি ইনশাল্লাহ। তাই আপনারা দ্রুত সময়ের মধ্যে যারা যেতে চাচ্ছেন 10 দিনে ভিসা, এক মাসে ফ্লাইট নিয়ে, তাদের জন্য লাওসটা বেটার। আপনারা লাওস ট্রাই করতে পারেন। আমরা দ্রুত সময়ের মধ্যে আপনাদেরকে লাওস করে দিতে পারবো ইনশাল্লাহ। দেখা হচ্ছে আগামী 9 তারিখের পর মালয়েশিয়াতে। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।